শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল নটা বাজে। তো হচ্ছে কি বাসি সব কাজকর্ম সব কিছু হয়ে গেছে আর স্নান করে পূজা করে নিয়েছি। তো তোমাদের নতুন ভিডিও অনেক অনেক স্বাগত। তো হচ্ছে কি বাসি সব কাজকর্ম সেরে স্নান করে পূজা করে নিয়েছি। আর কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য গাছে অনেক পাকা আম ছিল, আমগুলো পড়েছে। তো সকাল সকাল দেখো কি করছি আমি, আম আর মুড়ি নিয়ে বসছি। তো সকালবেলা আজকে আম আর মুড়ি খাওয়া হবে, তারপরে হচ্ছে রান্নাবান্না করব। তো কি রান্নাবান্না করব এখনও ঠিক হয়নি। তো সারাদিনে কী কী করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থেকো পুরো ভিডিওটা নো স্কিপ করে। তো চলো আগে আম মাখাটা, মানে আম মাখা তো না, মুড়ি দিয়ে আমটা আগে খেয়ে নেই, মাছি পড়ছে খুব। তো একদম এই যে গাছ পাকা আম এগুলো, হুম হেবি মিষ্টি, কিন্তু খুব আঁশ, আঁশের জন্য খাওয়াই যায় না, এত আঁশ। মুড়ি দিয়ে আগে একটু খাই। তো কালকে থেকে তো কারেন্ট নেই, সকালবেলা কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট আসলো, মোবাইলটা চার্জ করলাম। কারেন্ট না থাকলে যে অসুবিধা হয় না, সেই কল দিয়ে একদমই জল বেরোয় না। সকাল থেকে কল পাম্প দিতে দিতে হাতের একদম ব্যথা ধরে গেছে। আর হচ্ছে কি কালকে তো সেই ঝড় বৃষ্টির জন্য একদম উঠানে পাতা একদম ভর্তি হয়েছিল। তো মা সকালবেলা ঝাড়ু দিয়েছে, মা অনেক অনেক ভোরবেলা যেহেতু উঠে উঠে এগুলো পরিষ্কার করেছে মা। না আমি উঠে ঘরটার এগুলো মোছামুছি করলাম। বৃষ্টি মনে আর আসবে না, মোবাইলে এই আবহাওয়ায় দেখলাম যে আজকে আর বৃষ্টি হবে না, একত্রিশ ডিগ্রি তাপমাত্রা এরকমই থাকবে, ঠান্ডা ঠান্ডা থাকবে, বৃষ্টি হবে না মনে হয়। দেখা যাক, বৃষ্টি না হলে ভালো। একদম বাইরে একদম কাদা কাদা হয়ে গেছে, সেই বাইরে বেরোনো যাচ্ছে না। আর এত বৃষ্টি তবু এই মাছিগুলো ভাগে না, এত মাছি কোথায় যে থাকে, বৃষ্টির সময় করে থাকে না, আবার যেই বৃষ্টি সেজে তাইতেই আসে।
তো বন্ধুরা, আমার আম দিয়ে মুড়ি মাখা খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো বাজার করে নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হচ্ছে কি এই যে সার্ফ, বিস্কুট, চিনি, সয়াবিন, তারপরে চা দিয়ে খাওয়ার জন্য নিমকি নিয়ে এসছে, আর এই যে পাট শাক নিয়ে এসছে, আর মোটা মোটা যে ডাটাগুলো আছে সেগুলো নিয়ে এসছে। তো সবজিগুলো বের করে তারপরে সবজি কেটে কুটে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করার পর বাসনগুলো বেরিয়েছে, বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো হচ্ছে কি আজকেও এখনও কারেন্ট আসেনি, একটু মানে সকালবেলা একটু কারেন্ট এসেছিলো, মোবাইলটা চার্জ করে নিয়েছিলাম, তারপর আবার কারেন্ট চলে গেছে। তো দেখো কী কী রান্না করেছি, যে ভাত, আর এখানে রয়েছে যে বরবটি, আলু এগুলো ভাজা, পাট শাক ভাজা করেছি। আর এখানে রেখে দিচ্ছি হচ্ছে মাছের ঝোল, আগের দিনে যে মাছ ছিল সেই মাছের ঝোল করেছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে দুপুর বারোটা। তো রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া মানে রান্নাবান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মাছের ঝোল করেছি ঝিঙা আলু দিয়ে, আর হচ্ছে কি বটবটি আলু ভাজা করেছি, পাট শাক নিয়ে এসছে, পাট শাক ভাজা করেছি।
তো হচ্ছে কি আজকে ও যে রোদ উঠে গেছে, সেই রোদ উঠে গেছে। কালকে বৃষ্টি ছিল, আকাশটা একটু মানে আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, আজকে আবার রোদ উঠে গেছে। তো এই যে জামা কাপড় এখন ধুবো, তার আগে যে টেপিদেরকে বেঁধে আসি, অনেকটা বেলা হয়ে গেছে তো আর একবার বেঁধে আসি। সকালবেলা তো বাঁধছিলাম, তো আর একবার যাই। তো এদিকে হচ্ছে কি সকাল থেকে কারেন্ট নেই, এইমাত্র কারেন্ট আসলো, ভাবলাম যে এই সুযোগে আমি ফটাফট জামা কাপড়গুলো কেচে নেই। তো এই দেখো কি রোদ উঠে গেছে, সেই রোদ উঠে গেছে।
তো জমি থেকে এসে হাত মুখ ধুয়ে নিলাম। আর হচ্ছে কি বাড়ি এসে দেখি মায়ের এক বান্ধবী এসছে। তো হচ্ছে কি সকালবেলা মুড়ি খেয়ে নাকি বাড়ি থেকে বের হয়েছিল, এখন বারোটার মতো বেজে গেছে। তাই বললো যে একটু ভাত খেয়ে নাও। তো আমি ভাত তরকারি দিয়ে দিলাম, মাছের ঝোল আর বরবটি আলু ভাজা দিয়ে। তো মা পাঁপড় ভাজা ভেজে দিল। আর হচ্ছে কি শাক ভাজাটা শেষ হয়ে গেছে। তো ভাত খেয়ে এখন চলে এসে আমাদের বাড়ি এসছে কেন, ওই যে আম নেওয়ার জন্য। তো ওই মার বান্ধবীর বাড়িতে নাকি আম গাছ একটাও নেই।
একটা না নিচে পাকা আম, মা একবার পাকা আমটা দেখলু তখন তো গরু বান্ধিছি।
আর হচ্ছে কি এই বছর নাকি একটা আম এখনও খায়নি। তো আমাদের বাড়িতে তো আম অনেক ধরেছে এবার, সেই জন্য আম নেওয়ার জন্য এসছে।
হ্যাঁ হ্যাঁ পাকছে পাকছে, রং ছাড়ছে,
তো এই পাশের যে গাছটা আছে, তো ওই ওই দিকে মানে ডালগুলোতে যেগুলো আম ধরেছে, আমরা একদম কাঁচা আম মাখা খেতে খেতে শেষ করে দিয়েছি।
গাড়ি শিখছে, গাড়ি
তো এই সামনের দিকে আম আছে, এখান থেকে পেরে দিচ্ছে। আর দিকে আবার এগারো হাজার কারেন্টের তার আছে। তো মাকে বলছি যে সাবধানে পারো, তারের মধ্যে আবার বাঁশটা লাগবে।
আটকিয়েছে
তো এদিকটায় একদম একদম মানে কি লিচু যেরকম করে ধরে লিচু ঝোপা ঝোপা লিচু হয় সেই রকম লিচু ধরেছে। তো এই পাশ থেকে একটু পেরে দিল।
ওই যে গোবরও দেখতা।
তো হচ্ছে কি মানে মা এ পাচ্ছে, আমি এদিকে দাঁড়িয়ে আছি। আর ওই যে তো আমি প্রথমে ভেবেছিলাম যে আম মাখা করে খাবে, সেই জন্য আমিও দাঁড়িয়েছি খাওয়ার জন্য।
আচ্ছা
তো সবাই মিলে একসঙ্গে আম মাখা খাবো। পরে এখন শুনি যে বাড়ি নিয়ে যাবে। তো এই যে গোবরের মধ্যে পড়েছে, এগুলো পরে ধুয়ে নিয়েছিল। তো আম পাড়া হয়ে গেছে, এক সাজের মতো আম পেড়ে নিয়েছে।
পাখি দিচ্ছে।
তো গোবরের মধ্যে যেগুলো পড়েছে ওগুলো কলপারে গেলো ধোয়ার জন্য। তো ধুয়ে এখন হচ্ছে কি আমগুলো সব প্লাস্টিকের মধ্যে একটা ভরিয়ে নিয়ে যাবে। তো হচ্ছে কি আমাকে বলছে যে পাকা আমটা মানে যদি খাও নেও, আমাকে বলছে যে বউ তুমি যদি পাকা আমগুলো খাও নেও।
হ্যাঁ
তো বললাম যে লাগবে না, আমাদের গাছে তো আছে, যখন পাকবে তখন খাবো, তো তুমি নিয়ে যাও। তো দেখো এখন ওই যে আম নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে, বাড়িতে গিয়ে নাকি রান্না বান্না করবে নাকি।
কালকে না ওই জন্য রান্ধিবাড়ি থুয়ে গেলেন।
তো হচ্ছে কি কিসে করে এখন যায়, টোটোতে যায় না এখন হেঁটে হেঁটে যায়। তো মা একটু এগিয়ে দিতে গেল। তো ওদিকে আম পাড়া দেখতে গিয়ে আমার আবার এদিকে জামা কাপড় কাচা অনেকটাই দেরি হয়ে গেল, রোদ কিন্তু আর চলে গেছে। তো আজকে রোদ উঠেছিল কিন্তু বেশি একটা রোদ উঠেনি, অল্প উঠে আবার বন্ধ হয়ে গেছে রোদ ওঠা। তো এখন ফটাফট আমি জামা কাপড়গুলো কেচে নেই, কেচে নিয়ে বাড়ির বাইরে তো দিব তাও জায়গা নেই। তো সেই জন্য বাড়ির ভেতরে যে একটা দড়ি টাঙানো আছে সেই দড়ির মধ্যে হচ্ছে কি দিয়ে দেবো, এই যে এই জায়গাটা দিয়ে দেবো। তো একটু পরে কিন্তু রোদ একদম চলে গেছে। তাই আজকে জামা কাপড়গুলো সন্ধ্যার দিকে আর তুলিনি, একবারে যখন রাত্রেবেলা শুতে গেছিলাম তখন তুলে ঘরে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে কি এগুলো করে তার উঠোন টুঠোন সবগুলো ঝাড়ু দিয়ে নেবো। এদিকে আবার দেখো ইন্ডাকশানটা রোদে দিয়ে দিয়েছে, কারণ সকালবেলা চালুই হচ্ছিল না, এখন রোদ উঠেছে সেই জন্য ভাবলাম যে একটু রোদের মধ্যে দিয়ে দিই।
তো সকাল থেকে রোদের মধ্যে ইন্ডাকশনটা দেওয়াই আছে। আর এদিকে হচ্ছে কি উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিলাম, সবগুলো নোংরা তুলে তারপর হচ্ছে কি পিছনে ফেলে দিয়ে হাত মুখ ধুয়ে নেবো, তাহলে আমার কাজ একদম কমপ্লিটের দিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো নোংরাগুলো তুলে হাত মুখ ধুয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা এখন বিকেল বাজে হচ্ছে পাঁচটা। তো বাড়ির সমস্ত কাজ বাজ সেরে আজকে একটু ঠান্ডা আবহাওয়া, সেজন্য শাড়ি পরে নিয়েছে এই যে। তো অনেক দিন পর বলতে গেলে অনেক দিন পর বাড়িতে সুতির শাড়ি পরলাম। তো কোথাও গেলে তো শাড়ি পরে যাই, তো শাড়ি পরে এদিকে জমির এদিকে আসলাম। তো হচ্ছে কি শাড়ি তো এখন পরাই হয় না। তো আগেরকার লোক লোকজন মানে বয়স্ক লোকজনরা বলতো শাড়িতেই নাকি নারী, তো শাড়িতেই নাকি নারী, নারীরা শাড়ি পরলে নাকি সৌন্দর্য দেখায় নারী। মানে মা ওদিকে কি কান্না করছে, বিজি এসছে বিজি। তো হচ্ছে কি এখন তো আর শাড়ি পরাই হয় না। তো এখন হচ্ছে কি শহরে শহরে যেরকম মেয়েরা বউরা চুড়িদার নাইটি সব কিছু পরে বাড়িতে, তো গ্রামের এদিকেও কিন্তু এরকম শুরু হয়ে গেছে। শাড়ি বেশি একটা পরে না বাড়িতে, সবসময় নাইটিই পরে, কোথাও গেলে চুড়িদার পরে। তো এখন গ্রাম শহর ভেদাভেদ করে লাভ নেই, সবাই এখন মানে কি বলছে মডার্ন হতে চায়, মডার্ন। কেউ আর আগের মতো গাইয়ে থাকতে চায় না, সেই জন্য কোথাও গেলে চুড়িদার পরে যায়। তো ওই যে বল খেলতেছে। তো বয়স্ক মানে বয়স্ক বুড়া বলো বুড়ি বলো, ওদের সামনে যদি নাইটি পরে যাওয়া যায় বলবে এ বউটার লজ্জা শরম কিছু নাই, ভাসুর শ্বশুর কিচ্ছু মানে না। এখন হচ্ছে কি ঘোমটা দেওয়ার যুগও কিন্তু নেই। এখন ভাসুরদের দেখে বেশিরভাগ মেয়েরাই বউরা এখন কিন্তু ঘোমটা দেয় না। তো সেই জন্যে বলে যে লজ্জা শরম সব ধুয়ে খেয়েছে বউরা এখন, আজকালকার বউরা। তো আমিও বেশি একটা মানে ঘুমটা টুমটা দিই না, তো প্রথম থেকে দেই না, না এখন আবার দিতে গেলে কেমন লজ্জা লজ্জা লাগে যে রিম্পের বাবা ভাসুর হয়, এই জন্য ঘুমটা দেওয়ার চল বর্তমানে নেই, শাড়ি পরাও নেই, সেই জন্য ঘুমটা দেওয়ার অভ্যাস নেই। বিয়ের প্রথম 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 কয়েকদিন দিয়েছিলাম, তারপরে না গরমের মধ্যে মাথায় ঘুমটা টুমটা দেওয়া এগুলো একদম চল নেই, ওই জন্য দিইও না। তো এই হচ্ছে কথা, বয়স্কদের সামনে যদি শাড়ি পরে যাও, একদম সিঁদুর পরো, সিঁদুরের বড় একটা টিপ পরো, তাহলে বয়স্করা, বয়স্ক বুড়িরা, বিশেষ করে বুড়িগুলা, বুড়িগুলা বলবে বাহ এই তো কত সুন্দর একদম নতুন বউয়ের মতো দেখা যায়, আর হচ্ছে কি মানে বউ বউ লাগতেছে, আর কি এসব পরে বাড়িতে সব সময় নাইটি, তো এরকম করে বলে। তো হচ্ছে কি পুজো টুজো যখন হয় বাড়িতে তখন কিন্তু শাড়ি পরি। তো শাড়ি পরলাম কয়েকটা শর্ট ভিডিও করার জন্য। এই যে পাট ক্ষেতের ভিতরে, পাট ক্ষেত, ক্ষেতের ভিতরে আমরা বলি এগুলাকে, কিন্তু আমরা বলি টোসা। তো আমাদের ভাষায় আমরা বলি এগুলো টোসা বাড়ি, এগুলো হচ্ছে টোসা। কি শুরু করে দিছে এই দুইজন খেলা বাদ দিয়ে, এই যে আর হচ্ছে কি এই যে আমরা যে টিপগুলো পরি, তো কেউ কেউ বলে এগুলো নাকি জুতে দিয়ে বানায়, জুতার থেকে টিপ। আমাকে একজন বলেছিল হ্যাঁ এগুলো কি পরে, এগুলো টিপ পরা যায় না, সিঁদুর পরবে বড় বেশি বেশি করে, মাঝখানে সীতা করবে, মাঝখানে সীতা করে তারপরে হচ্ছে কি বেশি করে সিঁদুর পরবে, সিঁদুরে বড় বড় টিপ পরবে, তাহলে তো স্বামীর মঙ্গল হবে। <laughs> তো কি আর বলি, মানে মাঝখানে তো সীতা এখনও করি না। আর আমরা কি মনে করো যদি মাঝখানে সীতা না করে যে এদিকে সীতা করে এখানে সিঁদুর দেই আর এগুলো টিপ পরে, তাহলে কি আমরা স্বামীর অমঙ্গল চাবো? এটা কোনো কথা হলো নাকি? কেউ কারো স্বামীর অমঙ্গল চায়? তো এটা করলে নাকি স্বামীর মঙ্গল হয়। তা ওই বলে আমাকে, আবার আমার বরে বলে মাঝখানে শীতে করো না তো কেমন দেখা যায়, বুড়ি বুড়ি দেখা যায়। তো ওই যদি বলে তো আমি কি করবো কও? তো আমাকে একজন বলেছিল এগুলো কিসের টিপ পড়েছো, এগুলো টিপ পরো না, এগুলো টিপ পরা যায় না, ভালো দেখা যায় না। তারপরে হচ্ছে কি মাঝখানে মাঝখানে সিঁথি করে সিঁদুর পরবে, এরকম করে পরা যায় না। তো কি আর গ্রামের কালচার বুঝতেই পারছো, গ্রামে এরকম থাকে, বয়স্ক বুড়িরা এরকম করে বলে। আর যদি মনে করো বিয়ের এক বছর কি দুই বছর পরে যদি বাচ্চা না হয়, তাহলে তো ওই বউয়ের কথা শুনতে শুনতে একদম শেষ। যদি বাড়ির শ্বশুর শাশুড়িরাও মনে করো যদি কিছু না বলে, লোকজনের কথা শুনতে শুনতে শ্বশুর শাশুড়িদের মনও পাল্টে যাবে। তো এখন আর ওরকম মানে দিন নেই যে বিয়ের এক বছরের মাথায় বাচ্চা হবে। তো এখন মানুষ মনে করো বিয়ে করার পর, গ্রামে হলেও বিয়ে করার পর দুই বছর কি তিন বছর পরে বাচ্চা বাচ্চা নেয় কিন্তু। তো আমাদের বিয়ে দুই বছর পার করে আমরা বাচ্চা নিয়েছি, তিন বছরের মাথায় বাচ্চা হয়েছিল। দুই বছরের মধ্যে আমি যত কথা শুনেছি, তো একজন আমাকে বলেছিল যে এর কোনোদিনও বাচ্চা হবে না। তো আমাদের ভাষায় বলে হচ্ছে কি বাঞ্জি বলে, বাঞ্জি, যে যার যার বাচ্চা না হয় তাদেরকে কি বলে বান্দি নাকি বাঞ্জি, মানে এর কোনোদিনই আর বাচ্চা হবে না। তো কোনো মেয়ে যদি বিয়ের পর এরকম কথা শুনে তাহলে মনটা কত ভেঙে যায় বলো তো। আমাকে একজন বলেছিল, আমার এখনও মনে আছে, আমার বড় বলে কি তুমি নাকি বাঞ্জি, তোমার নাকি বাচ্চা না হয়। তো সেই মানে সে বলেছিল আর কি, নাম না বলি, তো আমাকে বলেছিল এরকম করে। সেদিন আমার না খুব খারাপ লেগেছিলো, এরকম করে আমাকে বলেছিল, খুবই খারাপ লাগছিল। তো একজন মেয়ের কাছে যদি মানে একজন মেয়ে যদি শুনে যে তার কোনোদিন বাচ্চা না হবে বিয়ের পর, তাহলে মনটা কত ভেঙে যায় না, তাই বলো? তো যখন আমার দুই বছর পর যখন বাচ্চা পেটে আসে তখন তো তারাই এত খুশি। আর তারা এখন তখন চেয়েছিল যে তোর না মেয়ে হবে, আমাকে আমাকে মুখে বলেছিল, আমার সামনে বলেছিল তোর না মেয়ে হবে দেখিস। তো মানুষ কিন্তু কারো ভালো চায় না। তো মেয়ে হলে মানে ছেলে চাইলে তখন মনে মনে বলবে ওর জন্য মেয়ে হয়, ওর জন্য মেয়ে হয়। আর যখন মেয়ে চাইবে তখন বলে ওর জন্য ছেলে হয়, ছেলে হয়। তো যখন আমার ছেলে হয়েছিল তখন জানি না তারা খুশি হয়েছিল কি না, আমরা কিন্তু খুব খুশি হয়েছি।
তো বন্ধুরা বেশি আর কথা বলছি না, কি আর বলবো, এগুলো অনেক কাহিনী আছে, তো বাচ্চা হওয়ারও অনেক কাহিনী আছে। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্রেগনেন্সির জার্নিটা। তো একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটেছিল আমার সঙ্গে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের ভালোবাসায় অনেক দূর পেরিয়ে গেছি, ওয়াচ টাইম অনেক দূর হয়ে গেছে, আর সামান্য কিছু লাগে বন্ধুরা, তাড়াতাড়ি একটু সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট করে বলে বান কি লাভ, ইউটিউব যদি ইমপ্রেশন না দেয় তাহলে আর তোমাদের কাছে পৌঁছাবে কী করে? ইউটিউব যদি তোমাদের সামনে না নিয়ে যায় তাহলে আমার ভিডিও কেমন করে ভাইরাল হবে, তাই না বলো? তো ইমপ্রেশন খুবই কম দিচ্ছে, সেই জন্য ভিউস মানে ভিউসও কম হচ্ছে। তো আজকের জন্য এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখন সন্ধ্যা আর হয়ে যাচ্ছে, গরু ছাগল এখন ঘরে রাখবো। টাটা।